পুলিশের মহাপরিদর্শক থাকার সময় বেনজীর আহমেদ ২০২২ সালে জাতীয় শুদ্ধাচার পুরস্কার পেয়েছিলেন। সম্প্রতি তার বিরুদ্ধে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ওঠায় প্রশ্ন উঠেছে শুদ্ধাচার পুরস্কার দেওয়ার প্রক্রিয়া নিয়ে। সাবেক দুই আমলা মনে করেন, এমন ঘটনা প্রমাণ করে পুরস্কার সংশ্লিষ্ট কমিটির ভেতরেই ঘাপলা আছে। এক্ষেত্রে ওই কমিটিকে জবাবদিহিতার আওতায় আনা জরুরি। একই সঙ্গে পুরস্কারের জন্য যাচাই কমিটি গঠন ও যোগ্য ব্যক্তিদের নির্বাচনেও সাবধানতা অবলম্বন করা জরুরি।
নৈতিকতা ও সততা দিয়ে প্রভাবিত আচরণগত উৎকর্ষ বা শুদ্ধাচারের জন্য সরকারি কর্মকর্তাদের জন্য পুরস্কার চালু করা হয় ২০১৭ সালে। ২০২১-২২ অর্থবছরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে শুদ্ধাচার পুরস্কার পেয়েছিলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ। এই বিভাগ থেকে এ পর্যন্ত তিনি সহ ১৮ জন আর সুরক্ষা সেবা বিভাগের ২৪ জন সহ মোট ৪২ জন এ পুরস্কার পেয়েছেন। শুদ্ধাচার পুরস্কার পাওয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তারা হলেন National Telecommunication Monitoring Centre NTMC মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান, পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, অতিরিক্ত সচিব লিপিকা ভদ্র, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সাবেক দুই মহাপরিচালক জামাল উদ্দিন আহমেদ ও আব্দুস সবুর মণ্ডল, সাবেক অতিরিক্ত সচিব প্রদীপ রঞ্জন চক্রবর্তী, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সাবেক মহাপরিচালক সাজ্জাদ হুসাইন, সাবেক অতিরিক্ত সচিব সৈয়দ বেলাল হোসেন, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের সাবেক মহাপরিচালক আইয়ুব চৌধুরী, বর্তমান কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল ASM Anisul Haque এবং ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের বর্তমান মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাইন উদ্দিন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শুদ্ধাচার পুরস্কার পাওয়া পুলিশের সাবেক মহাপরিদর্শকের বিরুদ্ধে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ওঠার পর প্রশ্ন উঠেছে খোদ এই পুরস্কার নিয়ে।
বিগত ২০ বছর ধরে গণকর্মচারীদের মধ্যে একটা দলের সাথে যুক্ত হয়ে যাওয়া বা দলের নেতারা গণকর্মচারীদের নিজের মতো করে ব্যবহার করার একটা প্রবণতা সৃষ্টি হয়েছে, যে কারণে এই পুরস্কারগুলো হয়তো দলের লয়্যালটি বিবেচনা করা হয়।
যাদেরকে দায়িত্ব দেওয়া হয় পুরস্কৃত লোকজনকে বেছে নেওয়া, তাদের মনে হয় তাদের মাঝে কিছুটা পার্সিয়ালিটি থেকে যেতে পারে। চেহারা দেখে বা কারোর সাথে কারো সম্পর্ক খুব ভালো দেখে শুদ্ধাচার পুরস্কার দিলে হয়তো বা ভবিষ্যতে হয় ওই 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 সংশ্লিষ্ট ব্যক্তিগুলি বিতর্ক সৃষ্টি করেন। এটি আমার যতটুকু ব্যক্তিগত ধারণা।
সমস্যা এড়াতে কিছু পরামর্শও দিলেন সাবেক এই দুই সচিব।
তো দলীয় বিবেচনার বাইরে আপনার আমাদের নিয়ম তো আছে, মেরিট বেসড ব্যুরোক্রেসি হবে, মেধা, যোগ্যতা এবং জনগণের প্রতি তার যে লয়্যালটি, এটা জনগণের প্রতি লয়্যালটি বিবেচনা করতে হবে, কোনো দলের প্রতি লয়্যালটি না, রাষ্ট্রের প্রতি লয়্যালটি, সংবিধানের প্রতি তার আনুগত্য, এইসব বিবেচনা করতে হবে।
যে কমিটি ব্যক্তিকে নির্বাচিত করবেন তাদের দায়বদ্ধতা ভিতরে না আনলে এটা কোনোদিনই এটা ইয়ে হবে না।
সুনামের কারণে পুরস্কার পাওয়া ব্যক্তিরা পরবর্তীতে বিতর্কিত ও সমালোচিত হলে তাদের পুরস্কার প্রাপ্তিটা বিতর্কিত হয় কিনা তা আপেক্ষিক বলেও মন্তব্য তাদের।
মাথা ব্যথা করলে তো মাথা কেটে ফেলা যাবে না, এই জন্য শুদ্ধচার পুরস্কারকে দোষারোপ করা যাবে না।
Jewel Theotonius, DBC news, Dhaka.
এখন।